টাকা ধার চেয়েছিল, বললাম এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, দিতে পারবো না। বলল it's okay. তারপর থেকেই সে আমাকে এড়িয়ে চলতে শুরু করলো। এখন সে আর আমার সঙ্গে কথা বলে না, অথচ একসময় সম্পর্কটা বেশ ভালো ছিল। বাবা অসুস্থ, তিন হাজার টাকা দরকার, ওষুধ কিনতে হবে। টাকা ধার চাইতেই না করিনি, সঙ্গে সঙ্গে তিন হাজার টাকা হাতে তুলে দিয়েছিলাম। টাকাটা পেয়ে বলল, পরশুদিন স্যালারি পেয়েই দিয়ে দিচ্ছি। বছর পেরিয়ে গেল। একদিন আমার দরকারেই টাকাটা চাইলাম। বলল, এতটা নিচ মন, এই কটা টাকা আমি কি দিতাম না, তার জন্য চাইতে হলো? এমনভাবে সে বলল যেন আমি টাকাটা চেয়ে বিরাট অপরাধ করে ফেলেছি। আমি আর টাকাটা পাইনি তার থেকে। আমি এখন তার কাছে অচেনা মানুষ। এই তো সেদিন ফটোশুট করবে বলে আমার শখের ক্যামেরাটা কয়েকদিনের জন্য চেয়ে বসলো একজন। শখের জিনিস, তাই দিতে রাজি হলাম না। ইনিয়ে বিনিয়ে সে আমাকে অনেক কথা শুনিয়ে শেষে বলে গেল, মানুষ খুব স্বার্থপর। তারপর থেকে আমি তার ফ্রেন্ড লিস্টেই নেই। খুব ভালো ভালো কথা বলতো একজন, আমি ভাবতাম আমার আপনজন। সেদিন ফোন করে বলল, আমার পোস্টটা তোমার পেজে একটু শেয়ার করে দাও না। বললাম চেষ্টা করব। তবে তার পোস্টটা শেয়ার করলাম না বলে সে কথা বলাই বন্ধ করে দিল। সম্পর্কের সমীকরণ বদলে গেল তারপর থেকে। এখন আর সম্পর্কটাই নেই তার সাথে। পড়ার জন্য একটা বই নিয়ে গেল, বলে গেল এক সপ্তাহ পর পড়ে ফেরত দেবে সে। মাস সাতেক পর আমি নিজে বইটা চাইলাম। বলল, এ তো আর মহামূল্যবান রত্ন কিছু না, সামান্য একটা বই তো, না চাইলেও কি আমি দিতাম না? এমন ভাবে বলল বইটা চেয়ে আমি নাকি তাকে অপমান করেছি। এখন দেখা হলে মুখ ফিরিয়ে চলে যায়, আর কথা হয় না। আমার লেখা পড়ে একজন ভীষণ প্রশংসা করত, সুন্দর সুন্দর কমেন্ট করত। আমাকে বলতো, এমন লেখা আমাকে বেঁচে থাকার রসদ যোগায়। সেই সূত্রেই তার সাথে আমার পরিচয়। আস্তে আস্তে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। এতটা নিজের হয়ে গেল যে আমি তখন তার সব থেকে কাছের বন্ধু। একদিন সে নিজে একটা গল্প লিখে আমাকে পাঠিয়ে বলল, তোমার পেজে লেখাটা একটু পোস্ট করে দাও না। আমি তার লেখাটা পোস্ট করলাম না বলে আমি হয়ে গেলাম তার প্রতিদ্বন্দ্বী।
সে আর আমার লেখার প্রশংসা করে না, বরং আমাকে ইগনোর করেই চলে। হ্যাঁ, এটাই হয়। এভাবেই পরিচিত কত মানুষ অপরিচিত হয়ে গেছে। চেনা খাতায় যাদের বন্ধু বলে আপন জন বলে জেনেছিলাম, তারা কত সহজেই চিনিয়ে দিয়ে গেল তারা আসলে আমার কেউই হয় না। কে বলেছে খারাপ ব্যবহার করলে মানুষ জীবন থেকে চলে যায়? মানুষ চলে যায় নিজের স্বার্থ পূরণ না হলে। আপনি যখন উচিত কথা বলবেন, সত্যের পথে হাঁটবেন, মুখের উপর না বলবেন, নিজের ভালো থাকার কথা চিন্তা করবেন, তখন মানুষ কিছুতেই আপনাকে পছন্দ করবে না। দেখবেন সব থেকে চেনা মানুষটা কত তাড়াতাড়ি অচেনা হয়ে গেল। জানেন, এরা জীবন থেকে চলে গেলে খারাপ লাগে ঠিকই, কিন্তু আফসোস হয় না। নিজের মনের কাছে যখন সৎ থাকবেন, তখন এই সংকীর্ণ স্বার্থের কাছে নিজেকে বিলিয়ে দিয়ে নিজেকে উদার প্রমাণ করতে যাবেন না কখনোই। এরকম দু একটা মানুষ জীবন থেকে চলে গেলে জীবন ভারমুক্ত হয়। মনে রাখবেন, আপনার জায়গায় আপনিই ঠিক। কজন আর আপনার জন্য আপনাকে ভালোবাসে? মানুষ ভালোবাসে তার নিজের স্বার্থে। রাধে রাধে, নিরন্তর শুভেচ্ছা, ধন্যবাদ।